ডেলিভারি বয়দের কপালে ভাইফোঁটা স্বেচ্ছাসেবী সংস্থার। চলে মিষ্টিমুখ, উপহার বিনিময়। গোটা অনুষ্ঠানে ফুটে উঠল পারিবারিক বন্ধন।
গণ ভাইফোঁটার আয়োজন করল কাটোয়া রেনবো ওয়েলফেয়ার সোসাইটি। বৃহস্পতিবার ডেলিভারি বয়দের কপালে ভাইফোঁটা দিলেন সংস্থার সদস্য দিদিরা। দিদি বোনেরা নিয়মরীতি মেনে ডেলিভারি বয়দের কপালে ফোঁটা দেন, হাতে তুলে দেন উপহার। চলে মিষ্টিমুখ। প্রাঙ্গণ জুড়ে ছড়িয়ে পড়ে এক আন্তরিক পারিবারিক আবহ। নেই রক্তের সম্পর্ক, তবুও ভালোবাসা ও শ্রদ্ধার মেলবন্ধনে উৎসবের চেহারা নেয় গোটা এলাকা। রোদ, ঝড়, জল সব প্রতিকূলতাকে উপেক্ষা করে প্রতিদিন শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান ডেলিভারি বয়রা। কখনো হাতে ওষুধ, কখনো বই, আবার কখনো খাবারের প্যাকেট। সময় মতো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই তাদের দায়িত্ব। কিন্তু এই ছুটে চলার জীবনে উৎসবের আনন্দ ছুঁয়ে যায় না তাদের।
ভাইফোঁটা দিলাম পাঁচজন ভাইদেরকে, তারা ডেলিভারি দেয় আর কি। তো তাদের তাদের তো সুযোগ হয় না সাধারণত, তারা কাজকর্মের মধ্যেই থাকে এবং সেজন্য তাদেরকে এই একটা সুযোগ করে দেওয়ার জন্য আমরা আজকে ওনাদেরকে ফোঁটা দিলাম, ফোঁটার ব্যবস্থা। ওনারা সারাদিনই সকাল থেকে রাত অবধি সারাদিনই যখনই সময় মতন, যখনই কোনো দরকার পড়ে, যখনই যেখানে যেতে হয় সেখানেই চলে যায়। সেই জন্য ওনাদেরকে আজকে সুযোগ করে দেওয়া হলো, কারণ ওনারা তো বিশ্রামের সেরকম সুযোগ পান না বা নিজের বোনেদের থেকে হয়তো দূরে থাকেন।
অনেকেরই নিজের বাড়ির বোনের কাছ থেকে ভাইফোঁটা নেওয়ার সুযোগ হয় না কাজের চাপ আর দূরত্বের কারণে। এই সব পরিশ্রমী মানুষদের কাছে দিনটাকে বিশেষ দিন করে তুলতে রেনবো ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে কাটোয়ার সংস্কৃত চক্র প্রাঙ্গণে আয়োজিত হয় এক গণ ভাইফোঁটার অনুষ্ঠান। সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন এই হৃদয়স্পর্শী অনুষ্ঠানে। ডেলিভারি বয় কৌশিক হাজরা বলেন, সারা বছর কাজের চাপে বাড়ি যেতে পারি না, আজ যেন মনে হচ্ছে নিজের বোনের হাতেই ফোঁটা নিলাম।
কারণ আমরা ডেলিভারি বয়রা আমাদের কর্ম বা আমাদের কাজের সূত্রের জন্য অনেক সময় এমনও ব্যাপার হয়ে যায় যে ভাইফোঁটা নেওয়ার সময়টুকু পাই না, ঘর থেকে অনেক দূরে দূরে থাকতে হয়। সেক্ষেত্রে এই সংস্থার যে বোনেরা আছে তারা আমাদের জন্য এই ভাইফোঁটার আয়োজনটা করেছে। ইভেন এর আগেও আমাদেরকে ডাকা হয়েছিলো এরকম মানে ভাইফোঁটার এই ব্যবস্থা মানে এই।
সংস্থার সদস্যরা জানান, এই উদ্যোগের মূল লক্ষ্য সমাজের সেই মানুষদের সম্মান জানানো যারা নিজেদের স্বার্থের কথা না ভেবে অন্যের সুবিধার জন্য প্রতিনিয়ত ছুটে চলেন। রেনবো ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি স্বপন কুমার মজুমদার বলেন, আগামী দিনেও সমাজের এই পরিশ্রমী ও অবহেলিত শ্রেণীর মানুষের পাশে থেকে এমন উদ্যোগ চালিয়ে যাব।
আজকে গণভাইফোঁটার ব্যবস্থা করেছে। উদ্দেশ্য যে যারা ভাইফোঁটা পাওয়ার সুযোগ পায় না, তাদের কর্মর জন্যে কর্মস্থলে ব্যস্ত থাকে, সেই সমস্ত ভাইদের আজকে রেনবো সোসাইটির বোনেরা ফোঁটা দিল।
Bureau report, news no man's land, Katwa.